আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি আমার বন্ধুর সাথে একটা ফার্মে। এই ফার্ম একটা খাসি কিনবো। খাসিটা প্রথমে জবাই করতে হবে, তারপরে আমরা তিন বন্ধু মিলে এটা পরিষ্কার করে নিয়ে যাব এক নেপালি বন্ধুর কাছে। ওর বাড়ির পিছনে আস্ত খাসি রোস্টিং করা হবে ইনশাল্লাহ, আপনারা সাথে থাকুন।
ছোটবেলায় আমার দাদার বাড়িতে এরকম অনেক খাসি খাসিদের নামও রাখা হয়েছিল এবং নাম ধরে ডাকা হতো, লালু, ভুলু, রমজান।
দেখেছিলাম। কালু,
সন্ধ্যা হলেই তাদেরকে নাম ধরে ডাকা হতো আর একটা ছিল লেডি খাসি আর কি, বরকি যাকে বলে, তার নাম ছিল দুলালি।
ঘরে যাওয়ার জন্য।
<laughs> সে দুলালির অনেক বাচ্চা হতো।
একই সময়ে তিন চারটা করে বাচ্চা হতো, আর বাচ্চাগুলো দাঁড়ানো হওয়ার পরেই দাঁড়া হয়ে দাঁড়া হওয়ার চেষ্টা করতো, অনেক সুন্দর দেখা যেত। আমার দাদা মারা গেছে, আল্লাহ যেন আমার দাদাকে বেহেশত নসিব করে। আপনারা সবাই দোয়া করবেন, তিনি অনেক ভালো মানুষ ছিলেন। এই ফার্মে গরু ছাগল ছাড়াও অনেক পশু পাখি বিক্রয় হয়। একজন একটা টর্কি মুরগি কিনে নিয়ে যাচ্ছে। আমার বন্ধু খাসিটা পছন্দ করে ফেলছে, এখন এই খাসি নিয়ে যায় জবাই দিতে। আমার বন্ধু কালো এবং সবুজ গেঞ্জি পরে যে ডান পাশে দেখাচ্ছে, এর নাম হচ্ছে সালিম। এই আমাদের সব বন্ধুদেরকে দাওয়াত করেছে এবং এই পুরো টাকাটাই এই দিচ্ছে। খাসির জবাই দেওয়া শেষ, এখন চামড়া সেলা শুরু করে দেবো। চামড়া সেলতে অনেক সময় লাগে, খুব ধীরে ধীরে ছিলতে হয়। খাসির চামড়া সেলা শেষ, এখন খাসি রোস্টিং করা শুরু। এর আগে
আমার এই বন্ধুর নাম ইলিয়া, আর এ প্রথম থেকে অনেক সাহায্য করে, পরিষ্কার করা থেকে শুরু করে রোস্টিং করা শেষ পর্যন্ত। এবারে যে বন্ধুর বাসায় আসছি তার কথা বলি।
অনেকক্ষণ ধরে ম্যারিনেট করছে, দুই তিন ঘন্টা ধরে এটা অনেক সুন্দর মশলা দিয়ে ম্যারিনেট করা হয়েছে। আমি আবার আমার মেয়েকে স্কুল থেকে তোলার জন্য গিয়েছিলাম, তার কারণে এই ম্যারিনেট করার ভিডিওটা করতে পারি না, এই জন্য দুঃখিত। কয়লার আগুনে খুব ধীরে তাপ দিয়ে অনেক সুন্দরভাবে খাসিটা রোস্টিং করা হচ্ছে। রান্না ছাড়া আমার এই বন্ধু অনেক কিছু জানে। এই বন্ধু নেপাল থেকে আসছে আমেরিকায়। সে এই দেখেন মাছ ছাড়ছে এখানে, এটা সে নিজেই বানাইছে। আমি বাসার মধ্যে গেছিলাম, বাসার ভিতরে তার ফার্নিচার সে নিজেই বানাইছে। এই অনেক কাজ করতে পারে সে, বাসার পিছনে বারান্দা বানাতে পারে। সে একটা ট্রাক চালাতে, এখন আমার সাথে উবার চালায়। ও বলতেছে এখানে অনেক সময় লাগছে ম্যারিনেশন করার জন্য এবং অনেক ধরনের মশলা দিছে। তার ভিতরে একটা মশলা একদম নতুন, আমি প্রথম শুনেছি। সুন্দর করে মশলাগুলো কাটে কেটে এর ভিতরে দিছে আর কি। অনেক মশলা কাটতে হয়েছে, খাসির মাঝখানেও একটু একটু করে কাটে কাটে দিছে। এই দেখেন এটাই মশলা, এটা এখন ওই খাসির উপরে ব্রাশ করে দেওয়া হবে ধীরে ধীরে। এবং এই মশলা দিয়েই দুই ঘন্টা ম্যারিনেট করে রেখেছে।
আমি এতক্ষণ যার কথা বলছিলাম সে এই বন্ধু, এর নাম হচ্ছে সাইনো। বন্ধুদের আপ্যায়নের জন্য সে এতক্ষণ বাসার ভিতরে প্রিপারেশন করছিল আর কি। সে একটা হোটেলে বাবুর্চি হিসেবে কাজ করতো, এখন সে আমার সাথে উবার চালায়। অবসর সময়ে সে অন্যান্য মানুষের বাড়িতে বারান্দা বানায়, ফার্নিচার বানায়, রিমডেলিং করে, অনেক কিছু সে জানে আর কি। এটা আমার আর এক বন্ধু, এর নাম হচ্ছে জিক। এ ফিলিপিন থেকে আসছে আমেরিকায়, এখানে আমার সাথে উবার চালায়। খাসি রোস্টিং করা প্রায় শেষ। এভাবে ধীরে ধীরে অনেক ঘন্টা ধরে এই আস্ত খাসিটা রোস্টিং করা হলো। রোস্টিং করা শেষ, এখন খাওয়ার পালা। আমরা আরো কয়েকজন বন্ধুর জন্য অপেক্ষা করছি, ওরা আসলেই খাওয়া শুরু করে দেবে ইনশাল্লাহ। এখন আমরা খাওয়া শুরু করব। অন্য বন্ধুরা আসলে তখন তাদেরকে আলাদাভাবে পরিবেশন করা হবে। খাসিটা দেখতে অনেক সুন্দর ছিল, আমরা পরিষ্কার সময় অনেক ভালো লাগছে, খাইতেও অনেক মজা হবে ইনশাল্লাহ। এই প্রথম নেপালি স্টাইলে আস্ত খাসি খাবো আর কি। এরপরে আমার সব বন্ধুরা আমার বাড়িতে এসে খাইতে চাইছে আর তো সেই সময় হলে আমি খাসির বিরিয়ানি রান্না করব আর অনেকগুলো হাঁস রোস্টিং করবো ইনশাল্লাহ। আমরা সবাই একটা সুন্দর সুবাস পাচ্ছি, এখানে যে দাঁড়ায় আছি ধীরে ধীরে রান্নার সুন্দর একটা সুবাস নাকে আসে লাগতেছে আর কি। আমার অনেক খিদা লাগছে, এরা যদি না খায় আমি খাওয়া শুরু করে দেবো। আমার বাবুর্চি বন্ধুকে জিজ্ঞেস করেছিলাম যে এখন খাওয়া যাবে কিনা, সে বলল একটু ধৈর্য ধারণ করো বন্ধু, একটু পরে খাওয়া হবে। অনেক ধৈর্য ধারণ করে এভাবে দাঁড়িয়ে আছি আমি। আমার আরেক বন্ধুরও খিদে লাগে গেছে, ও হাত দিয়ে দেখতেছে যে এই খাসিটা রান্না করা হয়ে গেছে নাকি। উল্টায় উল্টায় দিচ্ছে যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়, তাহলে তাড়াতাড়ি করে খেতে পারবে। আগুনটা দেখতে কিন্তু দারুণ দেখা যাচ্ছে। রাতের অন্ধকারে চারিদিকে আলো হয়ে গেছে। খাসি রোস্টিং করা শেষ, এখন এটা কাটে কাটে সবাইকে দেওয়া হচ্ছে একজন একজন করে। সবার আগে আমার যে বন্ধু এই খাসির পুরো টাকাটা দিছে ওকে দেওয়া হচ্ছে আর কি। ও ওর নেওয়া হলেই সবাই ধীরে ধীরে আমরা শুরু করবো একজন একজন করে। রোস্ট করা খাসিটা আমার বাবুর্চি বন্ধু কাটে কাটে সবার প্লেটে একটু করে করে তুলে দিচ্ছে। আমার বন্ধু যথেষ্ট চেষ্টা করছে রোস্টিং করা খাসিটা সবাইকে পরিবেশন করে আপ্যায়ন করার জন্য। এই খাসিটা অনেক সুন্দর, লম্বা, বাংলাদেশে যেমন রাম ছাগল, তেলে ভরা, এজন্য রোস্টিং করতে অনেক সুবিধা হয়েছে। ইতিমধ্যে আমার আরেক বন্ধু চলে আসছে, এর নাম হচ্ছে রায়ন। এও আমাদের সাথে উবার চালায়। আমাদের জন্য আরো কিছু খাবার নিয়ে আসে যায় খাসির সাথে খাওয়া হবে।
সব বন্ধুর সাথে একসাথে খাওয়া একটা মজাই আলাদা। দেশে থাকতেও অনেক বন্ধু বান্ধবের সাথে পিকনিক করছি, সেটার মজা আরো বেশি মজা। আপনারা যারা বিদেশে আসার চেষ্টা করছেন তাদের কাছে অনুরোধ যেন হাতের কোনো কাজ, লেখাপড়া তো করবেনই, তার পাশাপাশি হাতের কোনো কাজ জানা থাকলে অনেক অনেক উপকারে আসবে। যেমন ধরেন যদি রান্নার কাজ করতে চান তাহলে রান্নার কাজ শিখে আসলে এখানে বড় কোনো হোটেলে অতি সহজেই চাকরি পাওয়া যাবে। যদি আপনি গাড়ির কাজ করতে চান, গাড়ির কাজ যদি এখান থেকে শিখে আসেন, বাংলাদেশ থেকে শিখে আসেন, তাহলে এখানে এসে একটা অতি সহজেই মেকানিক হতে পারবেন, তাহলে অনেক টাকা রোজগার করতে পারবেন। এই উবার চালানো তো একটা মনে করেন গরিব মানুষের কাজ, এখানে আমেরিকা হিসাবে গরিব মানুষের কাজ আর কি, এই নিম্নতর কাজের মধ্যে পড়ে আর কি। আমি তেমন কিছু শিখে আসিনি, যার কারণে আমাকে এই নিম্নতর কাজ করতে হচ্ছে। তো আপনারা যদি লেখাপড়ার পাশাপাশি অন্য কিছু শিখে আসেন তাহলে অনেক সুবিধা হবে এইখানে আসার পরে।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে প্রশ্ন করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার মা বাংলাদেশে অনেক আত্মীয় স্বজনকে সে সাহায্য করছে, পাড়া প্রতিবেশী এবং যাকেই চেনেন চিনত তাদেরকেই সাহায্য করছে কোনো না কোনোভাবে। আমার উদ্দেশ্য আমি যেন পুরো বাংলাদেশের মানুষকে সাহায্য করতে পারি, এইটাই আমার আশা। এই জন্যই আমি এই চ্যানেলটা খুলছি। প্রথমে আপনাদের
এখানে কিরকম জীবনযাপন করছে এটা দেখাবো,
এরপরে আমি একটা শিক্ষণীয় চ্যানেল খুলবো, যাতে করে আমার বাংলাদেশের ভাইয়েরা বোনেরা যারা এখানে আসবেন তারা যেন বাংলাদেশ থেকেই প্রশিক্ষণ নিয়ে চলে আসেন। এবং আমি ইংরেজি শেখানোর চেষ্টা করব এবং এখানে আসে প্রথমে কি করতে হবে এগুলো এবং ইমিগ্রেশনে কিভাবে সাহায্য করতে হয়
শেখাবো, সব কিছুতে আমি সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বন্ধুরা, এই ধরনের ভিডিও ভালো লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, তাহলে একে আমাকে উৎসাহ করবে আরও এরকম ভিডিও বানাতে।
আর কয়েকদিন পরেই ঈদ, সবাইকে ঈদ মোবারক।
এই খাসির ভুঁড়ি দিয়ে আমার বন্ধুর গিন্নি স্যুপ রান্না করছে, এটা খাইতে দারুণ মজা। অ্যাপেটাইজার হিসেবে আমরা ওটাই খাচ্ছি প্রথমে। এই খাসিটা দারুণ মজার হয়েছে। আমেরিকায় মাংসগুলো সব প্রসেস করা হয়, শুধুমাত্র এই আজকে জবাই করে আজকে রান্না করে খাওয়াটা অনেক মুশকিল। এখানে সাধারণত একটা খাসি বা গরু জবাই করে প্রথমে এরা প্রসেস করে, তারপরে এটা একটা স্টোরে ওঠে, তারপরে মানুষজন কিনে নিয়ে যায়, তারপরে সেটাকে ফ্রিজে রাখে, তারপরে হয়তো একদিন রান্না করে খায়। এটা খাইতে খাইতে প্রায় এক দেড় মাস হয়ে যায়। ফ্রোজেনটা সঠিক টাটকাটা পাওয়া যায় না এখানে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। খুদা হাফিজ।